বিনার বয়স একুশ সে লালমাটিয়া কলেজে বিয়ে সেকেন্ড ইয়ারে পড়ত বিনার মামা ইদরিস সাহেব একদিন হঠাৎ বললেন বিনা তোর কলেজে যাবার দরকার নেই বাসায় থেকে পড়াশোনা কর পরীক্ষার সময় পরীক্ষা দিলেই হবে কলেজে আজকাল কি পড়াশোনা হয় তা তো জানাই আছে যাওয়া না যাওয়া একই বিনা ঘাড় নেড়ে ক্ষীণস্বরে বলল জি আচ্ছা মামার কথার ওপর কথা বলার সাহস বিনাদ নেই তার পড়াশোনার যাবতীয় খরচ মামা দেন গত বছর গলার একটা চেন বানিয়ে দিয়েছিলেন তাছাড়া তার বিয়ের কথা হচ্ছে বিয়ে যদি ঠিকঠাক হয় সে খরচও মামাকেই দিতে হবে বিনার বাবা প্যারালিসিস হয়ে দেশের বাড়িতে পড়ে আছেন তার পক্ষে একটা টাকাও খরচ করা সম্ভব না তিনি সবার কাছ থেকে টাকা নেন কাউকে কিছু দেন না ইদরির সাহেব বললেন বিনা, তুই আমাকে এক গ্লাস শরবত বানিয়ে দে আর শোন কলেজে না যাওয়া নিয়ে মন টন খারাপ করিস না মন খারাপের কিছু নাই জি আচ্ছা মামা বিনা সর্বতান্তে চলে গেল তার মনটা অসম্ভব খারাপ কলেজ বন্ধ করে দেবার কোনো কারণ সে বুঝতে পারছে না জিজ্ঞেস করার সাহসও নেই পরদিন ঘরে বসে থেকেই বা সে কী করবে শরবত বানাতে বানাতে তার মনে হলো হয়তো তার বিয়ে ঠিকঠাক হয়ে গেছে গফর ওই ছেলে শেষ পর্যন্ত হয়তো রাজি হয়েছে হয়তো ওরা বলেছে মেয়েকে কলেজে পাঠাবেন না বিয়ে ঠিকঠাক হলে ছেলেপক্ষের লোকজন অদ্ভুত অদ্ভুত শর্ত দিয়ে দেয় গফর গাঁয়ের ওই ছেলেটাকে বিনার একেবারেই পছন্দ হয়নি কেমন যেন পশু পশু চেহারা সোফায় বসেছিল দু হাঁটুতে দু হাত রেখে মুখ একটু হাঁ হয়েছিল সেই হাঁ করা মুখের ভেতর কালো কুচকুচে জিহা বিনার দিকে এক পলক তাকাতেই বিনার বুক ধক করে উঠল মনে হলো একটা পশু জীব বের করে বসে আছে তার নাকে ঝাঁঝালো গন্ধও এসে লাগলো গন্ধই লোকটার গা থেকে আসছিল টক দুধ এবং পোড়া কাঠের গন্ধ একত্রে মেশালে যেরকম গন্ধ হয় সেই রকম একটা গন্ধ গা যেমন ঝিমঝিম করে লোকটা তাকে কোনো প্রশ্ন করল না শুধু পলকিন চোখে তাকিয়ে রইল বিনার একবার মনে হলো লোকটার চোখে হয়তো পাতা নেই সাপের যেমন চোখের পাথা থাকে না সেই রকম লোকটার সঙ্গে বয়স্ক যে দুজন মানুষ এসেছিলেন তারা অনবরত কথা বলতে লাগলেন একজন বিনাকে ডাকতে লাগলেন আনটি চুলদাড়ি পাকা বয়স্ক একজন লোক যদি আনটি ডাকে তখন ভয়ঙ্কর রাগ রাগে কোনো কথারই জবাব দিতে ইচ্ছা করে না বিনা অবশ্যই সব প্রশ্নের জবাব দিল কারণ মামা তার পাশেই বসে আছেন মামা বসেছেন সোফার ডান দিকে সে বা দিকে প্রশ্নের জবাব না দেওয়ার কোনো উপায়ই নেই তারপর আনটি রবি ঠাকুর কত শোনেন নোবেল পরিষ্কার পান তা জানা আছে জি না উনিশশো তেরো অবশ্যই উনিশশো তেরোতে না ভাই উনিশশো একত্রিশে পেলে কিছু যেত আসতো না তবু তারিখটা জানা দরকার এটা হচ্ছে জেনারেল নলেজ মেয়েরা শুধু রান্না বান্না করবে তা তো না তাদের পৃথিবীতে কি হচ্ছে না হচ্ছে তাও তো জানতে হবে কে বলেন আনটি জি আনটি আপনি খবরের কাগজ পড়েন না এইটাই হচ্ছে মেয়েদের একটা কমন দোষ কোনো মেয়ে খবরের কাগজ পড়েন না আপনি কেন খবরের কাগজ পড়েন না না পড়ার কারণটা কি আমাদের একটু বলুন তো আনটি বিনা কিছু বলল না মামা পাশে বসে আছেন এই ভয়ে বলল না কারণ মামা খবরের কাগজ রাখেন না বলে খবরের কাগজ পড়ে না এই তথ্যটা এদের জানানো নিশ্চয়ই ঠিক হবে না মামার রাগ করবেন ইদরি সাহেব বললেন মা বিনা ইনাদের চা মিষ্টি দাও চার পাঁচ জাতির মিষ্টি টেবিলে সাজানো বিনা উঠিয়ে সবার দিকে এগিয়ে দিল লোকটাকে যখন দিতে গেল। তখন লোকটা অদ্ভুত এক ধরনের শব্দ করলো থাবার মতো বিশাল হাত বাড়িয়ে মিষ্টির থালা নিল বিনা লক্ষ্য করল লোকটির আঙুলের নখ কালচে ধরনের নখের মাথা পাখির নখের মতো ছুঁচালো বিনার গায়ে সত্যি সত্যি কাটা দিয়ে উঠল সে মনে করল আল্লাহ হে লোকটা যেন আমাকে পছন্দ না করে আল্লাহ হে লোকটা যেন আমাকে পছন্দ না করে লোকটা বিনাকে পছন্দ করল কি করল না কিছুই বোঝা গেল না ইদরিস সাহেব এ প্রসঙ্গে বাসার কারুর সঙ্গে আলাপ আলোচনা লেন না ইদরিস সাহেবের এই হলো স্বভাব বাসার কারুর সঙ্গে কোনো বিষয় নিয়ে কথা বলবেন না নিজে যা ভালো বুঝবেন তাই করবেন এই যে তিনি আজ বিনার কলেজে যাওয়া বন্ধ করলেন এর কারণ তিনি কাউকে বলবেন না ইদ্রিস সাহেবের জীবনের মূল মন্ত্র হচ্ছে নারী জাতির সঙ্গে কোনো বিষয় নিয়ে আলাপ না করা নারী জাতির সঙ্গে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনার ফল এটাই সময় নষ্ট কি দরকার সময় নষ্ট করার ইদরির সাহেবের বাসায় তিনি ছাড়া সবই মেয়ে সব মিলিয়ে সাতজন মেয়ে ইদ্রিস সাহেবের স্ত্রী চার কন্যা তার এক ছোট বোন এবং কাজের একটি মেয়ে তার বাসায় দুটি বিড়াল থাকে সেই বিড়াল দুটিও মেয়ে বিড়াল সঙ্গত কারণে ইদ্রিস সাহেব বাসায় যতক্ষণ থাকেন মনমরা হয়ে থাকেন চারদিকে মেয়ে জাদির বাস করতে তার ভালো লাগে না তিনি তার ব্যবসা তার পরিকল্পনা কিছুই কাউকে বলেন না দিন পনেরো বিনার খুব ভয়ে ভয়ে কাটল কি জানি হয়তো লোকটা তাকে পছন্দ করে ফেলেছে তার চেহারা এমন কিছু খারাপ না পছন্দ করতেও পারে রং মোটামুটি ফর্সা চোখ দুটো মায়া মায়া লম্বা হালকা পাতলা শরীর সাজলে তাকে ভালোই দেখায় পছন্দ করে ফেললে আশ্চর্য হবার কিছু নেই বিনা বেশ কয়েকবার লজ্জার মাথা খেয়ে তার মামিকে জিজ্ঞেস করেছে মামা মামি মামা কিছু বলেছে বিনার মামি হাসিনে পৃথিবীর সরলতম মহিমলা অতি সহজ কথাও তিনি বুঝেন না একটু ঘুরিয়ে কিছু জিজ্ঞেস করলে এমনভাবে তাকান যে মনে হয় অথই জলে পড়েছেন বিনার সহজ প্রশ্নের উত্তরে তিনি বলেন কিসের রে ওই যে শুক্রবারে যে আসলো কে আসলো শুক্রবারে তিনজন লোক আসলো না তিনজন লোক আবার কখন আসলো বিয়ের আলাপ নিয়ে আসলো না ও আচ্ছা মনে পড়েছে না কিছু বলে নাই তোর মামা কি কখনো কিছু বলে হঠাৎ একদিন শুনবি বিয়ের দিন তারিখ হয়ে গেছে তোর মামা আগে ভাগে কিছু বলবে কোনো দিনও না মাসখানে কেটে যাওয়ার পরেও বিনার ভয় কাটল না মামা তাকে কোনো কারণে ডাকলেই মনে হতে এই বুঝে বলবেন বিনা তোর বিয়ের তারিখ ঠিক করে ফেললাম শ্রাবণ মাসের বারো মঙ্গলবার তুই তোর বাবাকে চিঠি লিখে দে বিনা আতঙ্কে আতঙ্কে ভয়াবহ কিছু দুঃস্বপ্ন দেখল এই দুঃস্বপ্নগুলির প্রতিটিতে তার বিয়ে হয় সুন্দর একটা ছেলের সঙ্গে বাসর ঘরে সে আর ছেলেটা থাকে আর সবাই চলে যায় লজ্জায় সে মাথা নিচু করে থাকে তখন তার স্বামী আদুরি গলায় বলে লজ্জাই দেখি মরে যাচ্ছ এই তাকাও না আমার দিকে তাকাও সে তাকায় তাকাতেই তার গায়ে রক্ত হিম হয়ে যায় মানুষ কোথায় একটা কুকুরের মতো পশু থাবা কেড়ে বসে আছে হা করা মুখের ভেতর কুচকুচি কালো একটা জিউহা। জিউহা মাঝে মাঝে মুখের ভেতর থেকে বের হয়ে আসছে পশুটার মুখ ছুচালো। তার গায়ের থেকে টক দুই এবং পড়া কাঠের গন্ধ ভেসে আসছে স্বপ্নে মানুষ গন্ধ পায় না কিন্তু বিনা এই জাতীয় স্বপ্নে গন্ধ পেত তীব্র কটু গন্ধেই একসময় ঘুম ভেঙে যেত প্রায় দেড় মাস এই রকম আতঙ্কে কাটল তারপর আতঙ্ক হঠাৎ করে কেটে গেল কারণ ইদরির সাহেবের এক ছুটির দিনে দুপুরে ভাত খেতে খেতে বললেন বিয়েটা ভেঙে দিলাম হাসিনা বলেন কার বিয়ে ভেঙে দিলে বিনার ওই যে তিনজন এসেছিল শুক্রবারে খুব চাপাচাপি করছিল মেয়ে নাকি তাদের খুব পছন্দ ওদের বাড়ির অবস্থা ভালো গফরগাঁওয়ে কাপড়ের ব্যবসা আছে গ্রামের বাড়িতে ধান ভাঙা কল দিয়েছে বড়ো বড় আত্মীয় স্বজন তাহলে বিয়ে ভেঙে দিলে কেন ছেলের গায়ে বিশ্রী গন্ধ ঘোড়ার রাস্তা বল গেলে যেমন গন্ধ পাওয়া যায় সেই রকম এ জগ এ যে কবার এই ছেলে আমার কাছে এসেছে এই রকম গন্ধ পেয়েছি কি দরকার হাসিনা দীক্ষিত মুখ করে বললেন আহা গন্ধের জন্য বিয়েটা বাতিল করে দিলে ভালো মতো সাবান দিয়ে গোসল দিলেই তো গন্ধ চলে যায় ইদরিজ সাহেব কড়া গলায় বললেন যা বোঝো না তা নিয়ে কথা বলবে না তুমি রোজ গিয়ে গোসল করিয়ে আসবে নাকি মেয়ে ছেলে মেয়ে ছেলের মতো থাকবে সব কিছুর মধ্যে কথা বলবে না রাগ করছো কেন রাগ করার মতো কি বললাম চুপ আর একটা কথাও না ইদরি সাহেবের দুর্ব্যবহারে কানতে বসেন তার স্ত্রী কিন্তু বিনার আনন্দের সীমা থাকে না যাক শেষ পর্যন্ত লোকটির সঙ্গে বিয়ে হচ্ছে না মামার প্রতি কৃতজ্ঞতায় বিনার মন ভরে যায় মামা কথা না বললেও মানুষ খারাপ না কে জানে এই যে তাকে কলেজে যেতে নিষেধ করেছেন এরও কোনো ভালো দিক নিশ্চয়ই আছে মামা যদি শুধু কারণটা বলতো কিন্তু মামা বলবে না অদ্ভুত মানুষ নিত্যন্তই আকস্মিকভাবে বিনা তার কলেজ বন্ধ হবার রহস্য জেনে ফেলল ইদ্রিস সাহেব বিনার বাবাকে চিঠিতে কারণটা জানিয়েছেন খামে ভরার আগে এই চিঠি বিনা পড়ে ফেলল পাক জনাবেশু দুলাভাই আমার সালাম জানিবেন পর সমাচার এ যে বিনার কলেজে যাওয়া একটি বিশেষ কারণে বন্ধ করিতে হইয়াছে বিনা ইহাতে কিঞ্চিত মনে কষ্ট পাইয়াছে কিন্তু ইহা ছাড়া অন্য কোনো উপায় দেখিলাম না এখন আপনাকে কারণ বলিতেছি জোবেদ আলী নামক গফর গায়ের জৈনক যুবকের সহিত বিনার বিবাহের আলাপ হইয়াছিল পাত্রপক্ষের বিশেষ করিয়া পাত্রের বিনাকে খুবই পছন্দ হইয়াছিল একটি বিশেষ কারণে বিবাহের প্রস্তাব বাতিল করিয়া দিতে হইয়াছে এখন কিছুটা সমস্যা দেখা দিয়াছে উক্ত জোবেদ আলী প্রায়শই বিনাকে অনুসরণ করিয়া কলেজ পর্যন্ত যায় ইহা আমার কাছে অত্যন্ত সন্দেহজনক বলিয়া মনে হইল আজকালকার ছেলেদের মতিগতির কোনো ঠিক নাই একবার যদি অ্যাসিড যা দিয়ে কিছু দেয় তাহা হইলে সর্বনাশের কোনো শেষ থাকিবে না যাহা হোক আপনি তাহার বিহে পরীক্ষা নিয়া কোনো চিন্তা করিবেন না আমি কলেজের প্রিন্সিপালের সহিত আলাপ করিয়াছি তিনিও বলিয়াছেন কোনো অসুবিধা হইবে না আগেকার মতো কলেজগুলি পার্সেন্টেজ নিয়ে ঝামেলা করে না আপনার শরীরের হাল অবস্থা এখন কি শরীরের যত্ন নেবেন বিনাকে লইয়া অযথ চিন্তাগ্রস্ত হইবেন না চিঠি পড়ে বিনার গা কাঁপতে লাগল কি সর্বনাশের কথা ওই লোক তার পেছনে পেছনে যায় কই সে তো একদিনও টের পায়নি আর তার মামার কি উচিত ছিল না ঘটনাটা তাকে জানানো সে এখন কলেজে যাচ্ছে না ঠিকই কিন্তু অন্য জায়গায় তো যাচ্ছে আগে জানলে তাও যেত না ঘরে বসে থাকতো অবশ্যই মামার উচিত ছিল ঘটনাটা তাকে জানানো বিনাকে খুব বুদ্ধিমতি মেয়ে বলা ঠিক হবে না সে যদি বুদ্ধিমতি মেয়ে হতো তাহলে চট করে বুঝে ফেলতো তাকে ঘটনাটা জানানোর জন্যে ইদ্রিস সাহেব খামে ভরার আগে চিঠিটা দীর্ঘ সময় টেবিলে ফেলে রেখেছিলেন এই জাতীয় ভুল তিনি কখনো করেন না বিনা বাড়ি থেকে বের হওয়া পুরোপুরি বন্ধ করে দিল আগে ভয়ের স্বপ্নগুলি আবার দেখতে লাগলো এবারে স্বপ্নে আরও কুৎসিত ব্যাপার ঘটতে লাগলো এমন হলো যে ঘুমতি পর্যন্ত ভয় লাগে হাসিনা বলেন কি হয়েছে তোর বলতো বিনা ফ্যাকাসে হাসি হেসে বলে কই কিছু হয়নি তো তুই তো শুকিয়ে চটি জুতো হয়ে যাচ্ছিস তোর তো আর বিয়েই হবে না এই রকম শুকনো মেয়েকে কে বিয়ে করবে বল গায়ে গোসত না থাকলে ছেলেরা মেয়েদের পছন্দ করে না ছেলেগুলি হচ্ছে বদের পথ ঝাঁটা মারিয়েদের মুখে বিনার বন্দি জীবন কাটতে লাগলো মেয়েরা যে কোনো পরিস্থিতিতে নিজেকে খুব সহজে খাপ খাইয়ে নিতে পারে বিনাও খাপ খাইয়ে নিল সারা দিন তিন কামরায় ঘরের সময় কাটে বাইরের বারান্দা ভুলেও যায় না বাইরেই বারান্দায় দাঁড়ালে রাস্তার অনেকটা চোখে পড়ে তার ভয় বারান্দায় দাঁড়ালে যদি লোকটাকে দেখে ফেলে এত সাবধানতার পরও একদিন দেখা হয়ে গেল বারান্দায় কাপড় শুকাতে দেখা হয়ে দেয়া হয়েছে হাসিনা বলেন বৃষ্টি এসেছে কাপড়গুলি নিয়ে আয় তো বিনা বিনা কাপড় আনতে গিয়ে পাথরের মতো জমে গেল বাড়ির সামনে রাস্তাটার উপর পাশে জারুল গাছের নিচে লোকটা দাঁড়িয়ে আছে তাকিয়াছে বিনার দিকে মুখ হা করে আছে দাঁড়িয়ে আছে খানিকটা কুজো হয়ে বিনাকে দেখে সে দ্রুত রাস্তা পার হয়ে এ পাশে চলে এলো হাতে ইচারা করে কি যেন বলল বিনা চিৎকার করে ঘরে ঢুকল ঘন্টাখানের মধ্যে তার জ্বর উঠে গেল একশো দিন হাসিনা বললেন এ কেমন কথা লোকটা তো বাগো না ভালুক না তাকে দেখে এত ভয় পাওয়ার কি আছে বিনা বিড় করে বলল আমি জানি না মামি কেন এত ভয় লাগছে আমি জানি না আপনি আমাকে ধরে বসে থাকেন কেমন যেন লাগছে মামি ইদ্রিস সাহেব সন্ধ্যাবেলায় ঘরে ফিরে সব শুনলেন কাউকে কিছুই বললেন না সহজ ভঙ্গিতে খাওয়া দাওয়া করলেন বড় মেয়েকে অঙ্ক দেখিয়ে দিলেন রাত সাড়ে নটার সময় বললেন একটা সুটকেসি বিনাশ কাপড় ঝপড় গুছিয়ে দাও তো রাত এগারোটায় বাহাদুরাবাদ এক্সপ্রেস বিনাকে দেশের বাড়িতে রেখে আসি হাসিনা হতভম্ব হয়ে বললেন আজ রাতে সাহেব বিরক্ত গলায় বললেন আজ রাতে নয় তো কি পরশু রাতে নাকি জবে ধারাম বড় বিরক্ত করছে আমি আরও অনেক দিন দেখেছি আজ রাতে যাওয়ার দরকার কি কাল যাও কাল যেতে পারলে আজ যেতে অসুবিধা কি তোমরা মেয়ে মানুষরা যা বোঝো না শুধু সেটা নিয়ে কথা বলো কাপড় গুছিয়ে দিতে বলেছি গুছিয়ে দাও বিনার জ্বর জ্বরের সঙ্গে কাপড় গোছানোর সম্পর্ক কি কাপড় তো তুমি গোছাবে তোমার গায়ে তো জ্বর নেই হাসিনা কাপড় গুছিয়ে দিলেন তার স্বামীকে তিনি চেনেন কথাবার্তা বলে লাভ হবে না বিনা একশো দুই পয়েন্ট ফাইভ জ্বর নিয়ে বাহাদুরপুর এক্সপ্রেসে উঠলো বাড়িতে পৌঁছতে সে জ্বর বেড়ে হলো একশো চার পয়েন্ট ফাইভ ইদরির সাহেব ছুটি নিয়ে যাননি বিনাকে রেখে পরদিনই তাকে চলে আসতে হলো ভুগে কঙ্কালের মতো হয়ে গেল রুচি নেই যা খায় তাই বমি করে ফেলে দেয় রাতে ঘুম হয় না প্রায় রাতেই জেগে জেগে কাটিয়ে দেয় চোখের পাতা এক হলেই ভয়ঙ্কর সব স্বপ্ন দেখে এই সময় তার ভয়ের অসুখ হয় সারাক্ষণই ভয় লাগে কোনো কারণ ছাড়াই বাতাসে জানালার পাট নড়ে উঠল বিনার হৃদপিণ্ড লাফাতে শুরু করে সে আতঙ্কে অস্থির হয়ে যায় প্রচণ্ড ঘাম হয় বিনাদের এই বসত বাড়িটা খুবই পুরনো বিনার দাদা এক হিন্দু ব্যবসায়ীর কাছ থেকে খুব সস্তায় এই বাড়ি কিনে নিয়েছিলেন অনেকখানি জায়গা নিয়ে বাড়ি পুরো জায়গাটা দেওয়াল দিয়ে ঘেরা সংস্কারের অভাবে জায়গায় ভেঙে পড়েছে দোতলার ঘরের বেশিরভাগই ব্যবহারের উপযোগী নয় তিনটি ঘর শুধু ব্যবহৃত হয় দোতলার ঘর বন্ধ থাকে একটা ঘরে বিনার বাবা এমদাদ সাহেব থাকেন প্যারালাইসিসের কারণে এই ঘর থেকে বের হবার আর কোনো উপায় নেই অন্য একটা ঘরে বিনা ও বিনার দূর সম্পর্কের মামি মরিয়ম থাকে ঘরের কাজকর্ম করার জন্য বাতাসি নামের কম বয়সে একটা মেয়ে থাকে তার চোখ চোখে অসুখ আছে রাতে সে কিছুই দেখে না বাড়িতে মানুষ বলতে এই চারটি প্রাণী সন্ধ্যার পর থেকেই বিনার ভয় ভয় করে দোতালার বারান্দায় কিসের যেন শব্দ হয় মনে পড়ে খড়ম পরে কেউ যেন হাঁটে বিনা জানে ইন্দুর শব্দ করছে তবু তার ভয় কাটে না দুর্বল নার্ভের কারণেই হয়তো আতঙ্কে তার শরীর কাঁপতে থাকে সে ফিসফিস করে বলে কিসের শব্দ মামি মামি ঘরে কাজ করতে করতে নির্বিকার গলায় বলেন জানি না মনে হয় ইঁদুরের শব্দ তাই না মামি হইতেও পারে অন্য কিছু কি সন্ধেবেলায় এদের নাম নেও না মা খারাপ বাতাস হইতে পারে খারাপ বাতাস কতদিনের পুরনো বাড়ি উপরের ঘরগুলান খালি পড়ে থাকে কেউ বাতি দেয় না ঘরে বাতি না দিলে কি খারাপ বাতাসের আনাগানা হয় জানো না বাতি দেয় না কেন বাতি দিলেই তো হয় কাল থেকে রোজ সন্ধ্যায় বাতি দিবেন মামি আচ্ছা দিমুনি অখন ঘুমাও বিনা শুয়ে থাকে ঘুম আসে না রাত যতই বাড়তে থাকে দোতলার শব্দ ততই বাড়তে থাকে সেই সঙ্গে যুক্ত হয় বিনার বাবার গঙ্গানি গভীর রাতে তিনি হাঁটুর ব্যথায় গঙ্গানির মতো শব্দ করেন সেই শব্দ বিনার কানে অমানসিক শব্দ বলে মনে হয় যেন বিনার বাবা নয় অন্য কেউ শব্দ করছে সেই অন্য কেউ মানুষগত্রীও নয় এক ধরনের চাপা হাসিও শোনা যায় বিনাদের স্নান ঘাড় বিনাদের স্নানঘর মূল ঘর থেকে অনেকটা দূরে স্নানঘর বিনার খুব প্রিয় ধরা দেওয়াল ঘেরা ছোট্ট চারকোনা এক জায়গা ভেতরে চৌবাচ্চা আছে স্নানঘরের ছাদটা ছিল টিনের গত আশ্বিন মাসে ঝড়ে টিনের ছাদ উড়ে গেছে সেই ছাদ আর ঠিক করা হয়নি গোসলের সময় মাথার উপর থাকে খোলা আকাশ ঠিক দুপুর বেলায় সূর্যের ছায়া পড়ে চৌবাচ্চাই পানিতে মগ ডুবালি চৌবাচ্চা থেকে আলো ঠিকরে পড়ে চারিদিকের সবুজ দেয়ালে বিনার বড় ভালো লাগে দুপুরবেলায় বিনার অনেকখানি সময় এই গোসলখানায় কেটে যায় রোজই মনে হয় গ্রামের বাড়িতে এসে ভালোই হয়েছে রাতের তীব্র আতঙ্কের কথা তখন আর মনে থাকে না এক দুপুরবেলায় এই গোসলখানাতে অস্বাভাবিক একটা ব্যাপার ঘটল বিনা গোসল করছে চারিদিকে সুনশান নিরবতা ঘন নীল আকাশের ছায়া পড়েছে এই চৌবাচ্চায় বিনার চমৎকার লাগছে শরীরটা আগের মতো দুর্বল লাগছে না সে আপন মনে খানিক্ষণ গুনগুন করলো বিনা মাথায় পানি ঢাললো ঠান্ডা পানি শরীর কেঁপে উঠল আর তখনই সে অদ্ভুত একটা গন্ধ পেল অদ্ভুত গন্ধ হলেও গন্ধটা চেনা এই গন্ধ সে আগেও পেয়েছে বিনা আতঙ্কে অভিভূত হয়ে পড়লো নির্জন গোসলখানায় এ গন্ধ এলো কোথেকে পোড়া কাটকয়লার সঙ্গে মেশা নষ্ট দুধের মিশ্র গন্ধ বিনা মগ ছুঁড়ে ফেলে গোসলখানার দরজায় আছড়ে পড়লো দরজা খুলে দৌড়ে পালিয়ে যেতে হবে আর এক মুহূর্তে এখানে থাকা যাবে না এক মুহূর্তেও না আশ্চর্যের ব্যাপার বিনা দরজা খুলতে পারলো না ছিটকিনি নামানো হয়েছে বিনা প্রাণপণে দরজা ধাক্কা দিচ্ছে অথচ দরজা এক চুলো নড়ছে না যেন কেউ তাকে আটকে ফেলেছে বিনা চিৎকার করবার চেষ্টা করলো গোলা দিয়ে শব্দ বেরলো না শরীরের সমস্ত শক্তি দিয়ে দরজায় ধাক্কা দিল দরজা তো নড়লোই না কোনো শব্দ পর্যন্ত হলো না অথচ ঘরে অন্য এক রকম শব্দ হচ্ছে যেন কী একটা পড়ছে চৌবাচ্চায় টুপটাপ শব্দ বৃষ্টির ফোটার মতো কি পড়ছে কিসের শব্দ হচ্ছে বিনা হতভম্ব হয়ে দেখল টকটকে লাল বর্ণে রক্ত পড়ছে চৌবাচ্চায় চৌবাচ্চার পানি ক্রমেই খোলা হয়ে উঠছে কেউ একজন ঘোল খোলা ছাদে বসে আছে রক্ত পড়ছে তার গা থেকে বিনা সেই দৃশ্য দেখতে চায় না সে কিছুতেই উপরের দিকে তাকাবে না সে জানি উপরের দিকে তাকালেই ভয়ঙ্কর কিছু দেখবে এমন ভয়ঙ্কর কিছু যা ব্যাখ্যার অতীত অভিজ্ঞতার অতীত কেউ একজন খোলা ছাদে বসে আছে রক্ত পড়ছে তার গা থেকে ভারী শ্লেষা জড়িত স্বরে সে ডাকল বিনা ও বিনা শব্দ উপর থেকে আসছে কেউ একজন বসে আছে গোসলখানার দেয়ালে যে বসে আছে তাকে বিনা চেনে চেনে না দেখেও বিনা বলতে পারলো কেশ বসে আছে ও বিনা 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 তাকালো হ্যাঁ ওই লোকটি বসে আছে তবে লোকটির মুখ পশুর মতো নয় মায়া মায়া খা মায়া মাখা একটি মুখ বড় বড় চোখ দুটি বিষণ্ন ও কালো লোকটি পা ঝুলিয়ে বসে আছে পা দুটি অস্বাভাবিক থেতলানো চাপ চাপ রক্ত সে থেতলানো পা বেয়ে চৌবাচ্চায় জলে পড়ছে লোকটি ভারী শ্লেষা জড়িত স্বরে ডাকল বিনা ও বিনা বিনা জ্ঞান হারালো তার জ্ঞান ফিরল তৃতীয় দিনে জামালপুর সদর হাসপাতালে চোখ মেলে দেখল আরও অনেকের সঙ্গে বিছানার পাশে ইদ্রিস সাহেব বসে আছেন তাকে টেলিগ্রাম করে আনানো হয়েছে ইদ্রিস সাহেব গভীর মমতার সঙ্গে বললেন কি হয়েছে রে মা বিনা ফুপাতে ফুপাতে বলল ভয় পেয়েছি মামা ইদ্রিস সাহেব বিরক্ত গলায় বললেন ভয় পাবারই কথা ওই জংলা বাড়িতে আমি নিজেই ভয় পাই আর তুই পাবি না এখানে থাকার দরকার নেই চল আমার সঙ্গে ঢাকায় ঢাকায় গিয়ে আবার কলেজে যাওয়া আসা শুরু কর ওই ছেলে আর তোকে বিরক্ত করবে না বেচারা ট্রাক অ্যাক্সিডেন্টে মারা গেছে বিনা চোখ বন্ধ করে ফেললো ইদ্রিস সাহেব নিজের মনেই বললেন পায়ের উপর দিয়ে ট্রাক চলে গেছিল দুটো পায়েই ছাতু হয়ে গেছে হাসপাতালে নেয়ার আঠারো ঘন্টা পরে মারা গেছে খবর পেয়ে দেখতে গেছিলাম না গেলে অভদ্রতা হয় ইদ্রিস সাহেব খানিক্ষণ চুপ করে থেকে বললেন ছেলেটা খারাপ ছিল না বুঝলি খামকায় আজে বাজে সন্দেহ করেছি অতি ভদ্র ছেলে তোর কথা জিজ্ঞেস করলো বেশ কয়েকবার জিজ্ঞেস করলো বিনার খুব ইচ্ছা করল বলতে আমার কথা কি জিজ্ঞেস করলো মামা সে বলতে পারল না ইদ্রিস সাহেব বললেন ছেলেটার অ্যাক্সিডেন্টের খবর তার অঞ্চলে পৌঁছামাত্র সেখানে সব লোক এসে উপস্থিত হাজার হাজার মানুষ হাও মাও করে কাঁদছে দেখবার মতো একটা দৃশ্য বুঝলি বিনা আমরা মানুষের বাইরেটাই শুধু দেখি অন্তর দেখি না এটা খুবই আফসোসের ব্যাপার তোর যাতে ভালো বিয়ে হয় এই জন্য আমাকে কিছু টাকাও দিয়ে গেছে না করতে পারলাম না রে একটা মানুষ মারা যাচ্ছে কি করে না বলি ঠিক না